নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। গুড্ডিকে স্কুলের জন্য রেডি করছি। বেশ কিছুদিন বাদে গুড্ডি আজ স্কুলে যাবে, আর আজকেই বোধহয় ওদের পুজোর ছুটি পড়বে। ছুটিও দিয়ে দেবে তাড়াতাড়ি। একটু ছাতুর শরবত করেছি, খাওয়া নিয়ে খুব ঝামেলা করছে। প্রায় এক সপ্তাহ পর আজ স্কুলে যাচ্ছে। গত শুক্রবারে স্কুল করে এসেছে, আজকে আবার শুক্রবার।
টাটা। বন্ধুদের বলে আসবা, হ্যাঁ, আমাদের পাড়ায় ঠাকুর দেখতে আসার কথা।
চলুন ঝটপট দুপুরে রান্নাটা সেরে ফেলি। গুড্ডি আসার টাইম প্রায় হয়েই গেছে। আজ তো তাড়াতাড়ি ছুটি দেবে, আজকে নাকি সাড়ে নটায় ছুটি দিয়ে দেবে। তাই গুড্ডির বাপি স্নান সেরে চলে গেছে ওকে আনতে। বললো ওকে নিয়ে এসে তারপর খেয়ে দোকানে যাবে। একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম কষানোর সময়, তাহলে সুন্দর গন্ধ বেরোয়। আলুগুলো সেদ্ধ করে রাখা আছে, ঝোলে দিয়ে দেবো। এই যে ঝোলটাও হয়ে গেল।
তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
খেলনা, চকলেট,
চকলেটও না,
পিৎজা,
একটা সারপ্রাইজ তোর জন্য।
খেলনা। আরে ভাই সব খেলনা, খেলনা হবে।
তুই কি সারপ্রাইজটা নিতে চাস?
হুম হুম হুম।
হুম, সত্যি? চোখ বন্ধ কর তাহলে। একদম বন্ধ করতে হবে, চিটিং করলে কিন্তু হবে না, সত্যি করে বন্ধ করতে হবে।
আমি এরকমভাবে বন্ধ করে রাখতে পারছি না, হাত দিয়ে রাখতে হবে। তাড়াতাড়ি যাও।
যাচ্ছি, দাঁড়া, চোখ বন্ধ কর। চিটিং করলে হবে না। চোখ বন্ধ, চোখ বন্ধ, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গিদি গিদি গিদি,
ওয়াও! এটা তুলো কই?
কেমন? হ্যাঁ, ওটা মনে হয় ওরকমই ছিল।
এটা তুলো। টুটু টুটু।
আর একটা দেখ,
এটা
কি কিউট না?
হ্যাঁ, টয়।
ওটা ওটা বার করো দেখি,
দাঁড়াও, আমি এখন বার করছি। এটা না,
দাঁড়া দেখি। ও, একটা পিঙ্ক কালার একটা হলুদ, তাই না?
হ্যাঁ, আর এটাও একটা পিঙ্ক কালার, একটা হলুদ।
খুব সুন্দর। হুম, খোল এটা, এটা খোল দেখ।
এটাও পিঙ্ক কালার, দাঁড়াও, এটাও একটা পিঙ্ক কালার, একটা হলুদ।
হ্যাঁ, হুম, এটা কি করছে? দুধ খাচ্ছে?
হ্যাঁ।
ওইটা ওইটা দেখি, ওইটা
হ্যাঁ, এ ফুটবল।
ফুটবল ধরে আছে।
আমাদের দোকানে জামা কিনতে এসে কেউ এই পুতুলগুলো কালকে ফেলে রেখে গেছে, আর কোনো খোঁজই নেই। তাই আবার গুড্ডির বাপি গুড্ডির জন্য নিয়ে এসেছে। কি খুশি হয়েছে পুতুলগুলো পেয়ে। তারা হয়তো তাদের বাচ্চার জন্য কিনেছিল, তাদের বাচ্চা আর খেলতে পারলো না। ভারী খারাপ লাগছে, কিন্তু কি আর করার। গুড্ডির ওর বাপির দুজনেরই খাওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঝটপট খেয়ে নিই। গুড্ডির বাপির সাথে একটু বেরোবো আজকে। ও তো এক্ষুনি চলে যাবে দোকানে, তাই খুব তাড়াহুড়ো করছি, কেননা পরে গেলে আমাকে আবার টোটো করে একা একা যেতে হবে। দাঁড়ান, গুড্ডির বাপির টিফিনটা একটু গুছিয়ে দিই। ছোলাগুলো ভিজিয়েছিলাম খাবো বলে, আর খাওয়া হয়ে ওঠেনি। দেখছি কি কল বেরিয়ে গেছে, কি বড় বড় গাছগুলো বেরিয়েছে দেখুন। তাই অঙ্কুরিত ছোলাগুলোই নাকি খাওয়া বেশি উপকার। তাই ভাবলাম ছোলাগুলোকে গুড্ডির বাপিকে একটু মেখে টিফিনে দিয়ে দিই। পেঁয়াজ কুচি, গাজর কুচি আর একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে সামান্য নুন দেবো ওপরে। আমরা তো বাড়িতে থাকছি না, ওই জন্য আর আমাদের জন্য রাখলাম না, গুড্ডির বাপিকেই মেখে দিয়ে দিলাম এটুকু। চলুন এবার ঝটপট রেডি হয়ে নি, বেরোতে হবে। বাইরে আবার ভালোই টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইকে করে যেতে গেলে পুরোই ভিজে যাব। এই যে আজকে রান্নাবান্না সেরে এই বারান্দাটা পরিষ্কার করেছিলাম, গ্রিলগুলো সব মুছে একদম চকচকে করেছি। চলুন চলে এসেছি। গুড্ডির বাপি আমাদের এখানে নামিয়ে দিয়ে দোকানে চলে গেছে। আমি যাচ্ছি এখন ছোটো মাসির বাড়িতে। ছোটো মাসিদের পাড়ায় নাকি একজন খুব ভালো ব্লাউজ বানায়, মাসির কাছে শুনেছিলাম, তাই এসেছি এখানে একটা ব্লাউজ বানাবো। চলুন চলে এসেছি তার বাড়িতে। আর তার বাড়িতে এসে আমি পুরো অবাক, এত সুন্দর সুন্দর হাতের কাজ। মাসি বলছে ওপরে আরও আছে, চলুন ওপরের দিকে যাই।
দারুণ তো বানানো, কে বানিয়েছে?
হুম। কাকিমা।
তাই?
হ্যাঁ, ছাদে চ দেখ আরো, এই দেখ, এই দেখ, সব বানানো, এই দেখ
ওরে বাবা, কি দারুণ এটা।
সারা ছাদ
আর কাকিমার না, হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো সেই নারকেলের ওইগুলো দিয়ে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কাকিমার বানানো এগুলো।
কি দারুণ লাগছে।
ওই দেখ, ওই দেখ, পিতলের কলসিটা দিয়ে কি করে রেখে দিয়েছে।
ওটা পিতলের কলসি,
হুম।
ইঁদুর বাঁদর আড্ডা দেয় ওর ভেতরে। কাজ করি
জিন্সের প্যান্টের ওইটা হাতে, তাই না?
সব সব হাতে তৈরি করা।
হাতে তৈরি।
শিল্পী মানুষ তো, শিল্পী মানুষ তো।
ফেলে দেবো জিন্সের পা। হ্যাঁ, কি জানি হয়তো তাই।
চ ওপরে চ।
দাঁড়া দাঁড়া, এটা কি সুন্দর দেখো, পাট দিয়ে পুরো। এটা কিসের উপরে করা? এটা ফিল্টার
ওটা ভাঙা ফিল্টার, ভাঙা জিনিস ফেলি না। ভীষণ অগোছালো বাবা আমার ঘর। আমি এক দেড় মাস ধরে সেলাই করে কুল পাচ্ছি না, সংসার করে ঘর বাড়ি ঝাড়াও হয়নি গোছানো হয়নি।
না? এই জিনিসগুলো কি দিয়ে করা? প্লাস্টার তো।
মানে ইয়ে ওই হোয়াইট সিমেন্ট, তোয়ালে ছেঁড়া, অনেক কিছু সব আছে ওর ভেতরে।
ও দারুণ। এগুলো কিসের উপর কাকিমা?
ওগুলো ওটা ওটা হলো পাউডারের পাউডারের কৌটো।
না, এটা ঠাম্মা তো,
পাউডারের কোটো।
হুম, এলে আমি কিছুই ফেলি না।
তো ঠাম্মা হয়।
গেঞ্জির একটা সুইট লেখা ফেলে দেবো, কোটোর গায়ে আটকে দিয়ে রং ফং করে দিয়েছি।
এই ঠাকুমা বলছেন ইনি নাকি কোনো জিনিস ফেলেন না, কোন গেঞ্জিতে সুইট লেখা ছিল সেটা কেটেও আবার নাকি এখানে বসিয়ে দিয়েছে। দেখুন কত ফুল গাছ, এই ডিমের খোলাগুলো নাকি রেখেছে কিছু বানাবে বলে। দেখুন এই কোটোটা কেটে কি সুন্দর হাঁসের মতো মুখ করেছে। প্রচুর গাছ ভালোবাসেন, এনার বাড়িতে প্রচুর রকম গাছ, কিন্তু দুর্ভাগ্যবশত এখন মেঘলা অন্ধকার, একটু একটু বৃষ্টি পড়ছে, তাই আপনাদেরকে কিছুই ভালো করে দেখাতে পারছি না।
ও মা, তাই তো, এটা ময়ূর তো। হ্যাঁ,
এই দেখ, এইসব টব আমি হাতে তৈরি করেছি, এই দেখ স্ট্যান্ড টব,
শুশনি শাকের মতো সেই পাতা, কি যেন পাতা এগুলো।
স্নেক প্ল্যান্ট, সব
এটাও এটাও দেখো পুরো রাউন্ডের মতো কি সুন্দর শেপ করা।
এটা বড় ময়ূর, সব নষ্ট হয়ে গেছে এই বৃষ্টি লেগে না এদের।
হ্যাঁ দেখছি তো, ময়ূর, লাভ,
আজকে আমি দু মাস ধরে সেলাই ছাই করতে গেলে আমার এসব ভালোবাসা নষ্ট।
কি দারুণ লাগছে দেখতে।
এই গাছটাকে দেখুন কি সুন্দর ময়ূরের মতো শেপ দিয়ে রেখেছে। এগুলো অবশ্য কেনা, কিন্তু তার ভেতরেও সব গাছ লাগানো। মানে যেখানে তাকাচ্ছি সেখানেই শুধু আমি গাছ দেখতে পাচ্ছি, ঘরে বাইরে সিঁড়িতে ছাদে। এত ভালো লাগছে আমার এখানে এসে, এরকম মানুষ আমার খুব ভালো লাগে। কত কাজ ইনি করে করে সাজিয়ে রেখেছেন। এই সমস্ত কিছু নাকি উনি নিজে হাতে করেছেন। বয়সও হয়েছে একটু, কিন্তু শখ কমেনি ওনার। আমার তো ভীষণ ভালো লাগলো এরকম একটা মানুষকে দেখে। চলুন যে কাজে এসেছি আগে সেই কাজটা ঝটপট সেরে নিই। আগের ভিডিওতে তো আপনারা দেখেইছেন যে আমি নিজে হাতে গুড্ডির জন্য একটা জামা কেটেছি, আর আমি বলেও ছিলাম যে সেটাকে একটা দর্জির কাছে নিয়ে যেতে হবে সেলাই করাতে, তাই আজ এসেছি। মাসির কাছে শুনলাম যে ওনার কাছে খুব একটা চাপ থাকে না, উনি শুধু পাড়ার কাজগুলোই করেন, তাই আর কি ওনার কাছে এলাম। আবার চলে এসেছি মাসি বাড়িতে। এটা এই যে মাসির মেয়ে নিজে হাতে বানিয়েছিল, বেশ ক বছর হয়ে গেল, কিন্তু আজকে ঢুকেই দেখছি এটা চলছে মোটরটা, কি সুন্দর জল পড়ছে দেখুন, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখা। মাসির সাথে করে গিয়ে ওনার বাড়িতে দিয়েই চলে এসেছি। এ দুটোকে রেখে গেছিলাম, দেখুন কি উৎপাতটাই নাই করছে। আমরা ফিরে এসেই দেখি মাসির বড় মেয়ে চা করে রেডি করে রেখেছে।
আমরা দুধ খাচ্ছি। দুধ পিয়েঙ্গে, আমরা দুধ পিয়েঙ্গে, মাংলি কা বাটি কা দুধ পিয়েঙ্গে।
ছি ছি ছি, শুনেছিস গানটা?
दूध पिएंगे हम तो, दूध पिएंगे, मंगली का बाटी का दूध पिएंगे।
চলুন ঝটপট একটু চা খেয়ে নিই। মুড়িও মেখে রেখেছে দেখছি, তবে মুড়ি খাওয়ার এখন সময় নেই। এখন যাব আমাদের দোকানে, একটু টুকটাক কেনাকাটা করার আছে গুড্ডিকে নিয়ে। এসেই দেখি এখানে এরা চোর ধরেছে আর বেধড়ক মারধর করছে। দু একটা দোকানে নাকি চুরি করেছে উনি।
গুড্ডির বাপি বলল এখানে নাকি বাজার কলকাতা হয়েছে, আমি কোনো দিন যাইনি, চলো গিয়ে দেখে আসি একবার গুড্ডির জন্য কোনো ভালো জামা পাই কিনা। তাই এখানে এসে দেখি বাচ্চাদের কোনো ভালো জামা নেই, সবই শীতে পরার মতো, ফুল হাতা গেঞ্জি কিংবা থ্রি কোয়ার্টার গেঞ্জি কিংবা গেঞ্জির জামা। তাই এখানে এসে কিছুই আমাদের পছন্দ হলো না গুড্ডির জন্য। আমরা চাইছিলাম একটু ফেন্সি জামা, লেহেঙ্গা কিংবা একটু গ্রাউন্ড কিংবা লং ফ্রক, তাই এখানে কিছুই পেলাম না। চলুন এখান থেকে বেরিয়ে যাই। জামা যদিও হয়েছে কতগুলো, তবুও সামনে বিয়ে আছে তো। এই প্যান্টটা দেখুন কি সুন্দর, হাফ প্যান্টটা দারুণ লাগছে কিন্তু কালারটা, কিন্তু সবই শীতে পরার মতো, পুজোয় ভালো লাগবে না। চলুন যাই এবার এখান থেকে। এই দেখুন সবই ফুল হাতা গেঞ্জি। এই গেঞ্জিটা কি সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে। এসব নিতে গেলে শীতের আগে আগে আসতে হবে। গুড্ডি বাপি বললো এবার স্টাইল বাজার চলো, স্টাইল বাজারে ঘুরে আসি। তাই এখানে এসেও কোনো জামা পছন্দ হলো না, দুটো পারফিউম নিয়ে নিয়েছি আমরা, একটার সাথে একটা ফ্রি ছিল, একটা গুড্ডির বাপির আর একটা আমার। এবার চলে এসেছি যশোরেশ্বরী বস্ত্রালয়। চলুন ভেতরে যাই, গিয়ে দেখি। এই দোকানটার সামনে দিয়ে বহুবার গেছি ঠিকই, তবে আজকে আমি এটার ভেতরে প্রথম ঢুকবো। ওই যে দূরে দেখছেন যে মহিলাটা দাঁড়িয়ে আছেন, উনি আমাদের পাড়ার, আমার পিসি হয় সম্পর্কে, মানে আমার বাবার বাড়ির পাড়ায় বাড়ি। তাই এখানে এসে দেখা মাত্রই একটু কথা বললাম। এই যে দেখুন এই ড্রেসগুলো আমাদের দেখাচ্ছে, কি যে একটা নাম বললো ড্রেসগুলোর। এর আগে আমাদের বেশ কটা জামা দেখিয়েছে ঠিকই, যেগুলো আমাদের একটাও পছন্দ হয়নি। তাই এই কটা বেশ ভালো লাগছে, তাই বললাম এখানে রাখেন আমরা দেখি। এই জামাটা আমার বেশ সুন্দর লাগছে, কি সুন্দর বুকটা কাজ করা। তবে দেখি গুড্ডির বাপি আবার কোনটা পছন্দ করে। চলুন এই যে পছন্দ করা হয়ে গেছে আমাদের, গুড্ডির বাপি গেছে এখন বিল করাতে। সামনে যখন জামাগুলো পরে কেউ ঘুরে বেড়ায় তখন ভারী সুন্দর লাগে, কিন্তু দোকানে আসলে মনে হয় যেন না এটা ভালো লাগছে না কাছ থেকে দেখলে, কিন্তু পরে থাকলে বেশ ভালো লাগে। এই জামাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। অনেকটা রাতও হয়ে গেছে, গুড্ডির বাপি দোকান ফেলে কখন থেকে আমাদেরকে নিয়ে ঘুরছে। তাই গুড্ডির বাপি এখন গুড্ডিকে নিয়ে দোকানে গিয়ে বসেছে, আর আমি ঢুকলাম এই মার্কেটটায়। একটু ক্লিপ, গার্ডার, টিপের পাতা এগুলো তো একটু কিছু কিনতে হবে, তাই ভাবলাম একবারে সেরেই যাই আজকে যখন বেরিয়েছি। যেদিকে তাকাচ্ছি যেন চোখে ধাঁধা লেগে যাচ্ছে, চারিদিকে এত ঝলমল করছে, এত আলো আর এত ঝলমলে জিনিস, লোকজনের ভিড়। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিওটি তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগে।